নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে জাঙ্গিপাড়া বিলাড়া আঠপুর নন্দাস পুকুর, হুগলি। বিগত সিজনে এই পুকুরটিতে ভালো মন্দ সব কিছু রেজাল্ট নিয়ে এই পুকুরটি চলেছিল। এবার শীতকালীন পাস এই পুকুরটিতে শুরু হচ্ছে। আগামী তিরিশে নভেম্বর রবিবার এই পুকুরটি আবার ওপেনিং হতে চলেছে। পাসের মূল্য করা হয়েছে তিন হাজার টাকা। এই শীতকালীন পাসের নিয়মাবলীগুলো আপনারা একটু দেখে নিন বা শুনে নিন। আগে আসার ভিত্তিতে অগ্রিম হাজার টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। সিটে বসার আগে সমস্ত টাকা মিটে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। মাছ ধরার সময় সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তিরিশে নভেম্বর ওপেনিং হওয়ার পর সাপ্তাহিক বৃহস্পতিবার এবং রবিবার করে এই পুকুরের পাসটি চলবে। তিন গাছা করে ছিপ আপনারা ফেলতে পারবেন। কাঁটার কোনো বিধিনিষেধ এখানে বলা হয়নি। টোপ হিসেবে আপনারা সুজি, ছাতু এবং বাদাম খোলের টোপ, এছাড়া পাউরুটির টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। তবে কেমিক্যাল জাতীয় টোপ আপনারা কোনোভাবেই ফেলতে পারবেন না। পুকুরে কোনোভাবেই চার মশলা করতে পারবেন না। বর্তমানে এই পুকুরের সিট সংখ্যা কমিয়ে করা হয়েছে তেত্রিশটি। পুকুরের দুপারে সিট হইবে, মাঝখানে দড়ি থাকিবে। ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা কোনোভাবেই ফেলতে পারবেন না। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ না খেলে পুকুর কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না। এই পুকুরটিতে প্রথম দিন থেকে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হবে না। আমি আবার রিপিট করছি, সিদ্ধান্তবিহীনভাবে এই পুকুরের পাশটি চলবে। নিজের সিট ছেড়ে অন্য সিটে মাছ ধরা যাবে না। পুকুর পাড়ে মদ্যপান, অশ্লীল আচরণ বা গালাগালি করা কোনোটাই কিন্তু করা যাবে না। পুকুরে মাছ আছে কিনা ভালো করে জেনে বুঝে খোঁজ খবর নিয়ে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। পরে পুকুর পাড়ে এসে কোনো রকম অজুহাত শোনা হবে না। এই পুকুরে ছোট থেকে আট কেজি, ন কেজি এবং বারো কেজি সাইজের কাতলা মাছ রয়েছে, এমনটাই দাবি পুকুর কর্তৃপক্ষের। উপরোক্ত সমস্ত নিয়মগুলি মেনে শিকারীদেরকে মাছ ধরতে আসার অনুরোধ করা হচ্ছে। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিয়ে এসে চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।